30 লক্ষ শুক্রাণু থেকে যখন একটা শুক্রাণু আর ডিম্বাণু যখন অ্যাডজাস্ট হয়ে যায়, একটা একটার সাথে যখন অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায়, একটা আরেকটার সাথে যখন কি হয়ে যায়, প্রবেশ করে, তখন আল্লাহ তাআলা বলেন, আমি কিভাবে সন্তানদেরকে, কিভাবে ইনসানদেরকে কি করি, পরিপূর্ণ করি, অর্থাৎ তাদেরকে তাদের আকৃতি পরিবর্তন করি। আল্লাহ তাআলা বলছেন, ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, স্বামী এবং স্ত্রী যখন মধুর সম্পর্ক আদান প্রদান করা হয়, তখন এক ফোঁটা নাপাক পানি থেকে আমি ইনসানকে সৃষ্টি করে ইনসানকে দুনিয়াতে পাঠানোর জন্য মায়ের গর্ভে আস্তে আস্তে করে বড় করে। সুম্মা খালাকনান নুতফা, যখন স্বামী স্ত্রী মধুর সম্পর্ক আদান প্রদান করে, এই নাপাক পানিটা 40 দিন তার দেহের মধ্যে থাকে। 40 দিন থাকার পরে বিশ্বনবী বলে, এই সন্তানটাকে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। কি করেছেন? একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। আল্লাহ বলে, প্রথম 40 দিন এরা থাকে, প্রথম 40 দিন থাকে নুতফা, নুতফা মানে নাপাক পানি। দ্বিতীয় 40 দিন আলাকা, রক্তে পরিণত হয়। তৃতীয় 40 দিন হলো ফাখালাকনাল আলাকা মুদগা, তৃতীয় 40 দিন হচ্ছে মুদগা। কি মুদগা? মুদগা মানে হচ্ছে একটু মাংস, একটু গোস্ত, গোস্তর পিণ্ড। আর এই গোস্ত থেকে আল্লাহ তাআলা যখন ইচ্ছা করেন, তখন তার হাড়গুলাকে আল্লাহ তাআলা হাড়ে পরিণত করেন, তাকে পরিপূর্ণ আকার আকৃতি ধারণ করেন। কি করেন? আকার আকৃতি ধারণ করে করে মায়ের গর্ভে আস্তে আস্তে করে বড় করে করে দুনিয়াতে আসার জন্য উপযোগী করে তোলেন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, অস্তিত্ব তোমার ছিল না, ওই অস্তিত্বহীন থেকে আমি তোমাকে অস্তিত্ব দিলাম। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহ বলে, বান্দা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, ওই অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলাম, আর সেই তুমি দুনিয়াতে এসে আমি আল্লাহর বিরোধিতা করো। নাউজুবিল্লাহ। আমি আল্লাহর সাথে গাদ্দারি করো, কিন্তু তোমার তো অস্তিত্ব ছিল না। জোরে বলুন, ঠিক না বেঠিক? কথা বলে না, ঠিক না বেঠিক? বলে, কিভাবে আল্লাহর সাথে গাদ্দারি করি? নামাজের জন্য বললে বেনামাজি নামাজের উপরে আক্রমণ আছে না নাই? কথা বলে না, আছে না নাই? হুজুরদের উপরে আক্রমণ আছে না নাই? মুত্তাকির উপরে আক্রমণ আছে না নাই? মুসলমানের উপরে আক্রমণ আছে না নাই? তার মানে একজন মুত্তাকি মুসলমান, মুসল্লি, মুয়াজ্জিন হুজুর এবং কি আলেমদের উপরে আক্রমণ করাই মানে হচ্ছে আল্লাহর উপরে আক্রমণ করা। জোরে বলেন ঠিক না বেঠিক? যিনি কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, তার উপরে অ্যাটাক করা মানেই হলো আল্লাহর উপরে অ্যাটাক করা। জোরে বলুন ঠিক না বেঠিক? এজন্য আমরা অ্যাটাক করব নাকি? কে কে অ্যাটাক করব? হাত তুলি। কথা বলে না, করব? কথা বলে না, করব না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, শুনবো, জানবো, বুঝবো, মানার জন্য, আমল করার জন্য চেষ্টা করব। জোরে বলেন ঠিক না বেঠিক? ফের হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা ফির রহিমি মালাকান ফায়াকুলু ইয়া রব্বি নুতফা। রাসূল বলেন, এই মায়ের গর্ভে একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা কি করেন? নিযুক্ত করে দেন। আর এই ফেরেশতা বলে, ইয়া রব্বি আলাকা, ইয়া রব্বি নুতফা, হে আমার রব, এই গর্ভের মধ্যে এটা 40 দিনে নাপাক পানি ছিল, এখন এটার পরিবর্তনে কি হবে? আল্লাহ বলে, ইয়া রব্বি নুতফা, ইয়া রব্বি আলাকা, ইয়া রব্বি মুদগা। আল্লাহ তাআলা বলেন, নাপাক পানির পরে রক্তে পরিণত করো, রক্তের পরে কি করো? রক্তের পর মাংসপিণ্ডে পরিণত করো। এজন্য আবার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যখন এইভাবে আস্তে আস্তে করে সন্তানটা যখন বড় হয়, আর যখন নারী যখন বুঝতে পারবে সে গর্ভবতী হয়ে গেল, তার গর্ভের মধ্যে সন্তান আসতেছে, তখন স্বামী স্ত্রী উভয় জনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কিভাবে শুকরিয়া আদায় করবেন? আল্লাহ বলছেন, ফালাম্মা আথকালাত দাআওয়াল্লাহা রাব্বাহুমা লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, স্বামী স্ত্রী উভয়জন, উভয়জন একসাথে নামাজ পড়ে বসে আমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমাদেরকে একটা যদি নেককার সন্তান দাও, আমরা সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞতা করব, শুকরিয়া আদায় করব। তার মানে বদকার সন্তান চাইবো না নেককার সন্তান চাইবো? কথা বলে না। কি সন্তান? নেককার সন্তান চাইবো। আর নেককার সন্তান চাওয়ার জন্য আগে নিজেদেরকে নেককার হওয়ার দরকার আছে না নাই? কথা বলে না, আছে না নাই? ফের হাজিরিন, এখন এখানে একটু কথা বলতেছি। ধরেন নারীরা যখন প্রেগনেন্ট, নারীরা যখন গর্ভবতী হয়, কি হয়? গর্ভবতী হয়, সর্বপ্রথম স্বামী জানে। অধিকাংশ স্ত্রী আগে স্বামীকে এই সুসংবাদটা কাকে দেয়? স্বামীকে দেয়। তো আমি বলবো, স্বামী যারা আছেন, যখন স্ত্রী এই সুসংবাদটা শুনবেন, তখন স্ত্রীকেও বলবেন ন্যূনতম প্রথম 4 মাস, কয় মাস? 4টা মাস বি কেয়ারফুল, সে যেন সাবধানতা অবলম্বন করে। কি করে? সাবধানতা অবলম্বন করে। কিছু নারী আছে, তার হাঁটা চলাতে তার কোনো কি নাই, হুঁশ থাকে না। না থাকার কারণে 4 মাসের ভিতরে বাচ্চাটা কি হয়ে যায়? কথা বলে না, নষ্ট হয়ে যায়। যার বাচ্চা নাই, একটা বাচ্চা আসতেছে, এটার আনন্দ কি কম না বেশি? কথা বলে না, কম না বেশি?
এই পৃথিবীতে চাহিদার কোনো শেষ নাই, আসেনি? চাহিদার কোনো শেষ নাই। আল্লাহ কাউকে অগণিত অট্টালিকা টাকা দিছেন, সন্তান নাই, তার কাছে সন্তানের অভাব। আবার অনেকের সন্তানের কোনো অভাব নাই, টাকা নাই। কথা বলেন, আল্লাহ এক একজনকে এক একভাবে দুর্বল করে রেখেছেন। জোরে বলেন, ঠিক না বেঠিক? এজন্য আপনি যখন যেই অবস্থায় আছেন, সুখে আছেন, দুঃখে আছেন, শুকরিয়া আদায় করবেন কার? চাইবেন কার কাছে? আল্লাহর কাছে।